তোমার একটা ভিডিও নিচ্ছি।
একদম
কি মিষ্টি কিনেছো আজকে জান?
আজকে কিনেছি ফুলকলি থেকে মিষ্টি।
ফুলকলি থেকে ক্ষীরমোহন খুশির ঠেলায়
তোরা কেমনে ভাবলি
কেমনে ভাবলি?
যে আজকে আমার পকেট গরম?
ও বাবা, আশিক সাহেবের পকেট গরম।
তোরা তো সব কটা মিলে মনে হয় চিন্তাই করছিস। হ্যাঁ দেখছি আব্বা দেখছি, এই জন্য সব কটা মিলে চলে আসছোস।
তুমি কি কও, এই যে আমার যে রাতেতে কত্তানি রক্ত নিছে, আমার জিয়ার আমার জিয়ার রক্ত
অন্য কোনো দিন তো নাই না, আজকে পকেট গরম আজকে নিজে গা।
রক্ত রক খুঁজে পায় না, ডাইলের মধ্যে ঘুরতে ঘুরতে এর ভিতরে ইনজেকশন ঢুকায় ঘুরতে ঘুরতে এক মিনিট ধরে ঘুরতে ঘুরতে তারপরে রক্তটা পায়, রক্তটা নিছে। তুমি এটা কেমনে, এটা কথা কেমনে কর? পকেট গরম মানে পোলাপানে অসুস্থ হলে পোলাপানের টাকা পয়সা খরচ করে লাগে না? আবার কুতকুতায় তাকাই থাও। এই যে আমরা নতুন বাজার আইছি, এখন আমরা বাসার যাবো, তো কি হইছে কি হইছে?
তোরা কিন্তু মাইরিয়া কোথায় রাখবো না দেখা যায় একবারে,
আমি কি তোরে ভয় পাই?
বুঝছো?
তুমি আমার জান না।
হ্যাঁ কি হয়েছে আয়াত?
স্যারের জুতা খুলে যাচ্ছে। আর এই যে ম্যাডাম।
হ্যাঁ আরে কে এটা?
বন্ধুরা, এই যেখানে একটা জ্যাম পড়ে গেছে। আমার মেয়ে অনেক অসুস্থ অনেক দিন ধরে, ওকে নিয়ে ডাক্তার কাছে আসছি। ডাক্তার দুইটা টেস্ট দিছে, একটা সিবিসি ব্লাড টেস্ট আর একটা হচ্ছে স্টুল টেস্ট। এই বেটায় কত বড় সাহস, ওর পোলার জন্য মাসে মাসে চার পাঁচ হাজার টাকা খরচ করে কিছু হয় না, আর আমার মেয়ের এত বড় একটা সমস্যা, সমস্যা না হলে কি ডাক্তারের রক্ত নেয়?
এ এ
এই বলদা বেটা।
এ তোর মেয়ের সমস্যা ঠিক আছে, আজকেই কেন সমস্যা হবে ক?
হ্যাঁ,
আর এই সমস্যা আজকে কেন এই সন্ধ্যায় হবে ক?
আমি বলছি আমার মোবাইলে ষোলোশো টাকা আছে, আমি কি তুলবো?
হ্যাঁ
তুমি আমারে বলছো যে না তোলার দরকার নাই, আসো। এখন তুমি এই ছয়শো টাকা ভিজিটে ডাক্তার দেখাইলা, আটশো টাকার টেস্ট দিলা, এখন আবার আমার সাথে ভাব করতেছো। আর আমি যে দুইটা পোলাপান নিয়ে একলা একলা বাসা থেকে রিক্সা দিয়ে যে গেলাম, হ্যাঁ, আর কত বড় সাহস আমার মেয়ের এত একটা সমস্যা, আর ও কি করে কয় আজকে আমি মিষ্টি খাবো। আরে বেটা, আমার যে অসুখ আর তুই কস মিষ্টি খাবি? হ্যাঁ
মিষ্টি তো তোর যে খাওয়ামো, তোর সালে মিষ্টি কেমন খাবো?
হ্যাঁ না, তুমি নাহের তলে একটা ফাঁসা আছে, ফাঁসা দিয়ে দিবা।
হ্যাঁ
আমরা সবাই রাস্তার মধ্যে ভিডিও বাদ দেবে গাইস, মনিটাইজেশন হয়ে গেছে, বেশি বেশি ভিডিও ছাড়তে হবে, নয়তো বা টাকা পয়সা কোত্থেকে পাবো বলো তো?
আকাশ থেকে পড়বে, বাতাস থেকে,
মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে মিলিয়ন ভিউ হয়ে যাবে।
আকাশ থেকে বাতাস।
ম্যাডামের গান শুনবি? এই দেখ,
হাতটা এই ভিতরের দিকে রেখো, হাতটা
ওর হাত ওর হাতে দা ওর হাতে দা চেগাই দিয়ে রেখে অভ্যাস হয়ে গেছে।
হাতটা ভিতরের দিকে রেখো, এদের আম্মু না লাগলে কিন্তু একবার ভেঙে যাবে।
তুই কথা কবি না, তুই মিষ্টি কিনলি কে? দেখো,
মেজাজ গরম হয়েছে।
হ্যাঁ
মিষ্টি অনেক পছন্দ আমার ছেলে।
আধা কেজি মিষ্টি কিনছি, আমার বেটাগিরি যাইতেছে।
হ্যাঁ, এক এক পিস মিষ্টির দাম কয় টাকা জানোস? তুই আধা কেজি বললি, এক পিস মিষ্টির দাম কয় টাকা
আধা কেজি কত নিছে? খাচ্ছ না বেটা, ধুলা উড়াই এমন দাঁতের মধ্যে।
তা জানি না, তবে এটা জানি তোমার পার পিস মিষ্টির দাম নিচে নব্বই টাকা করে।
এটা মিষ্টি খাইলাম না। তোমার পকেট গরম, মিষ্টি খাওয়ার মন ধরে, আর পোলা মানে অসুখ হইলে তোমার ডাক্তার দেখাবার মন চায় না, তুমি খুবই হয়ে গেছো।
আচ্ছা, পোলাপানের অসুখ হলে আমি ডাক্তার দেখাই না, আমি ডাক্তার দেখাই না।
হ্যাঁ তা ডাক্তার দেখে না দেবো ওই কথা কইলা কে?
ওরা তো প্রতি এমন কোনো মাস নাই ওদের জন্য পাঁচ হাজার পাঁচ হাজার সাত হাজার টাকা আমার ডাক্তারের লাগে না, এমন কোনো মাস নাই বলতে পারবো
আচ্ছা তুমি তুমি যেই টাকা খরচ করো আমাদের পিছনে, এগুলো কি তোমার টাকা?
না। এগুলো আমার টাকা না তো, এটা আমি যে কোম্পানিতে চাকরি করি উনি আমাকে দিছে হাওলাত হিসাবে। হ্যাঁ, ওনাদের টাকা, এটা কি আমার টাকা?
আরে ভাই, এটা হচ্ছে আমাদের রিজিক, এটা আমাদের রিজিক, তোমার হাত দিয়ে আসে, এর জন্য আমাদের পিছনে ভাঙবো।
না না না, সেটা না, আমি বলতেছি ওনাদের টাকা এটা আমাকে দিছে, এটা ওনাদের টাকা, এটা আমার না, এটা ওনাদের টাকা, এটা কি আমার নাকি?
হ্যাঁ
ওনাদের টাকা আমাকে দিছে।
একজন হুইয়া একজন বইয়া আরামে খেলা দেখতেছে। জানি ভাই রিক্সা প্যাডের ভাত সব গলা দেয় বললো, সারাদিন রোজা রেখে যাতে কষ্ট না লাগছে। দেখো কত সুন্দর, এটা হচ্ছে আমার মতে পাঁচ টাকা বাজার, এটা হচ্ছে খন্দকার বাড়ি বাজার। এখন আমরা বাসায় যাচ্ছি, অটো দিয়া গেলে ঝাঁকি কম লাগতো, আমাগো
কি বেশি লাগে?
ঝাঁকি কম লাগতো, দশ টাকা কম লাগতো। আরে রিক্সাতে দেখো বন্ধুরা, কার কি লাগবে কিনে নাও। এই যে কুত্তায় শুল্ক দিতেছে। আল্লাহু আকবার। এই যে দেখো কত কত ব্যাগ, এখান থেকে একটা ব্যাগ কিনে দিও তো আমাকে।
ঠিক আছে,
কবে দিব আমি মইরা গেলে অপর দিয়ে তুই বিয়ে দিয়ে মার্কেট করবো না।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশিক সাহেবের রাগ উঠে পড়ছে, তাই আজকে এই পর্যন্ত রেখে দিলাম। বাবাই। এই যে স্বর্ণের দোকান।